ইঞ্জিনিয়ার মামার কাছে আমাদের এখনকার invention, latest science and technology নিয়ে মামা আমাকে দেখাচ্ছিল যে এই যে পানির যে ফোর্স, আমরা যখন গাড়ি ওয়াশ করার যে পানি, মামা বলতেছিল মামা এই ফোর্সটাকে এত মিলিয়ন টাইমস বাড়ায় পানির প্রেসার এত বাড়ানো যায় যে পানির ফোর্স দিয়ে লোহা কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা মামা আমাকে ইয়েতে দেখাচ্ছিল। তো মামা এই সম্পর্কে একটু বলুন যে এই লেটেস্ট টেকনোলজি।
আহ, প্রথমত হচ্ছে আমি এই টেকনোলজি এই টেকনোলজিতে কাজ করি না, এটা ফার বেটার বলতে পারবে যারা হচ্ছে কাটিং টেকনোলজিতে কাজ করে।
জি
বাট আমার যতটুকু ধারণা হচ্ছে, আহ, এমনি তো নর্মালি তো আমরা পানি হচ্ছে লিকুইড, বাট এটা দিয়েও যে কত hard, even everything can be cutted, যে কোনো কিছু এটা দিয়ে কাট করা যায়, মেটাল।
হ্যাঁ, ফোর্স ফোর্স দিয়ে আর কি।
হ্যাঁ, তো এটার প্রিন্সিপালটা হচ্ছে আমি পানিকে যদি আমি প্রচন্ড পরিমাণে প্রেশারাইজ করি এবং ওই প্রেশারাইজড পানিকে যদি আমি একটা আহ, ছোট্ট এরিয়ার মাধ্যমে মানে বের করে দিই, আউট করে দিই, তাহলে এটার ভিতরে যে আমার যে এনার্জিটা দিচ্ছিলাম, প্রেশার কিন্তু একটা এনার্জি, এই এনার্জিটা দিচ্ছি, ও তো বের হবেও ওই প্রচন্ড এনার্জি নিয়ে, কিন্তু এটা বের হবে আহ, অল্প রেডিয়াসের ভিতর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন এটা প্রচন্ড হিউজ একটা ফোর্স নিয়ে বের হবে, এই ফোর্সে অলমোস্ট এভরিথিং কাটা যাবে, লোহা টোহা, ইভেন ইভেন ডায়মন্ড, সবচেয়ে হার্ড ম্যাটেরিয়াল হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ডও কাট করা যায়।
লোহার উপরে রাখলে লোহা করা। হ্যাঁ,
তো এটা প্রচুর হিউজ প্রেশার লাগবে, মিলিয়নস।
wow
ওই প্রেশারটাকে যে ক্ষুদ্র একটা ছিদ্র বা রেডিয়াস দিয়ে আমি যদি বের করতে পারি, তাহলে ওই এই পরিমাণ এনার্জি প্রডিউস করতে পারবে।
wow, very interesting.
So it's interesting, even খুবই সুন্দর করে খুবই স্মুথ করে কাটা যায়। আমি নলটাকে যদি আহ, কোনোভাবে একটা রোবোটিক্স হ্যান্ডের মাধ্যমে যদি আমি স্থাপন করতে পারি এবং আমি ওকে যেভাবে কমান্ড করবো ওই হ্যান্ডটা ওইভাবে মুভ করে খুবই স্মুথ করে ডিজাইনের মতো করে খুবই সুন্দর কাটা যায়।
ডিজাইনের মতো করে কাটা সম্ভব। এটা এটা দিয়ে কাট টাট সবকিছুই সুন্দর করে কাটা যাবে।
খুব খুবই সুন্দর, হ্যাঁ সুন্দর করে কাটা যায়।
Very good, interesting. আমি মনে করি মামা আমাদের স্কুলে পড়ুয়া ছেলেপেলেদের, বিশেষ করে একটু গ্রাম অঞ্চলে যাদের স্কুল, এই ওয়ার্ল্ড সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্পর্কে এই যে যে আপনার কথাটা শুনে আমার মাথায় একটা কাজ করতেছে, আমি হয়তো অনুষ্ঠানের পরে বা পরবর্তী সময় ইউটিউবে এগুলো দেখে দেখে একটু জানার জন্য, রিসার্চ করার জন্য, নিজেকে আপডেট রাখার জন্য আগ্রহ হবে।
হ্যাঁ হুম
কিন্তু আমি যদি এটা না জানতাম বা গ্রামে যে ছেলেমেয়েরা জানে ওই শুধুমাত্র পরীক্ষা পাশ করবার জন্য যদি হয়, তাহলে তো এই আউট নলেজটা আসে না।
হুম হুম না,
তো এইটা কিভাবে আমাদের গ্রামের ছেলেপেলেদেরকে সায়েন্স এবং টেকনোলজির উপরে কিভাবে এই করা যায় মামা, এটা আপনার কোনো টিপস আছে?
এখন আহ,
স্যারদের এই ক্ষেত্রে দায়িত্বটা কি?
এখন হচ্ছে যে ওই যে শিল্প বিপ্লব যেটা অতীতে অনেকবার হয়েছে,
হ্যাঁ
সর্ব লাস্টে যেটা হচ্ছে তৃতীয় শিল্প বিপ্লব, এটা হচ্ছে অটোমেশনের উপরে, রোবোটিক্স আর অটোমেশন।
হুম
তো এরপরের বিপ্লবটা হবে হচ্ছে তথ্য প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটার উপরে। তো এটার উপরে হবে দেখে আধুনিক বিশ্বের মানুষ, আধুনিক বিশ্বের জাতিগুলো ওরা অলরেডি জানে, ওরা ওদেরকে ওইভাবে ডেভেলপ করে ফেলছে, করা শুরু করছে, অলরেডি ডেভেলপড হয়ে গেছে।
ওইভাবে হ্যাঁ
এই প্রয়োজনীয়তাটা আমাদের সরকার দেরিতে হলেও বুঝতে পারছে।
হ্যাঁ
বোঝার কারণে আইসিটি নামে একটা সাবজেক্ট এটা বাধ্যতামূলক করে দিছে, অলরেডি করে দিছে।
অলরেডি
কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা, এটা এই চতুর্থ শিল্প বিপ্লবটাকে টেকেল দেওয়ার জন্য এনাফ কিনা। কারণ আমাদের গ্রামের প্রত্যন্ত অঞ্চলে হ্যাঁ হ্যাঁ লোক আছে কিনা, তারা কোয়ালিফাইড কিনা।
মানে কি টিচিং দেওয়ার মতো এনাফ লোক আছে কিনা?
আমি আইসিটি একটা সাবজেক্ট খুললাম ঠিকই, কিন্তু ওই সাবজেক্টটা যে টিচাররা পড়াবে, এই সাবজেক্টটা স্টুডেন্টদের কাছে ইন্টারেস্টিং করে তুলবে, ওটার জন্য আমাদের টিচাররা কোয়ালিফাইড কিনা।
হুম হুম
আমাদের টেকনোলজিতে হ্যাঁ
অথবা যতদিন যাবত এই সাবজেক্টগুলো আসছে এই অল্প সময়ে তো যথেষ্ট ছিল না বাংলাদেশের মতো দেশে, বিশেষ করে যে এক্সপার্ট টিচার নিয়োগ দেওয়া।
না দেশের জন্য। এবং টেকনোলজি কিন্তু আপনার এক্সপেন্সিভ।
হুম
এই যে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের ঘরে পার্সোনাল ল্যাপটপ থাকতে হবে, ইন্টারনেট কানেকশন থাকতে হবে, তাদের যদি তারা নিজস্ব কিছু করতে চায় প্রজেক্ট করার জন্য ইকুইপমেন্ট কিনতে হবে। তো একটা লেভেল পর্যন্ত আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটিটা দরকার, এটা একটা বাধা।
হুম
আমাদের প্রপার টিচিং নাই, এটা আমি বলবো। টিচার ওয়েল ওয়েল কোয়ালিফাইড না, স্টুডেন্টদের ওই পরিমাণ ইন্টারেস্টিং করে তুলতে পারে না বিষয়গুলো, এটা একটা বাধা।
হুম
তো এইসব বাধাগুলো আসলে ওভারকাম করতে পারলে আমরাও পারবো।
আমরা পারবো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় ব্যাপার হলো মামা, আসলে আমাদের ছাত্রছাত্রীরাও ওই আশায় থাকে যে আমাকে এই পরীক্ষা পাশ করতে হবে, কোনগুলো পরীক্ষা আসবে এগুলি পড়ার মধ্যেই ব্যস্ততা থাকে।
হুম হুম হ্যাঁ,
আর স্যাররাও তাদেরকে যোগান দিতে যায় ওয়ার্ল্ড টেকনোলজি সম্পর্কে, মনে করি এটা তো আমার দায়িত্বের মধ্যে, হয়তো তারা ফালায় না, এটা বলে যে এটা তো আমার
পড়ে না, একটা কারিকুলামের মধ্যে আমার দায়িত্ব শেষ।
এইটাই এইটাই হ্যাঁ।
হ্যাঁ, না এটা তো আসলে
তো এই জন্য যারা এক্সট্রাঅর্ডিনারি হতে চায়, যে স্টুডেন্টগুলো তাদের যাদের একটু ভালো ক্যালিবার আছে, যারা একটু পরবর্তীতে ভালো করতে চায়, আমার মনে হয় তাদেরকে নিজেদের দায়িত্বে রিসার্চ করতে হবে যে পৃথিবীতে এখন কি হইতেছে, এখন কোন টেকনোলজি নিয়ে কাজ করতেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি, এআই বলি, এটা সেটা লেটেস্ট টেকনোলজি সম্পর্কে নিজের তাগিদে মামা এটা মনে হয় করতে হবে।
হুম হুম
তাহলে আমাদের ওই ছেলে মেয়েগুলো পরবর্তীতে তারা লিডিং পর্যায়ে কাজ করতে পারবে আশা করি।
এটা।